বন্ধুরা, আজকে আজকে আমি বানাচ্ছি পেঁপের চাটনি।
দাঁড়া এবং
তো তোমরা সবাই দেখো, জলটা গরম হয়ে গেছে, পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেওয়া হয়ে গেল, এবার ঢাকনাটা দিয়ে দিলাম দশ দুই মিনিটের জন্য। তো বন্ধুরা, লেবুটা কেটে নিচ্ছি, এই যে কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে নিলাম।
বন্ধুরা, এই যে লেবুর বীজগুলো ফেলে দেবো। আর আমার মেয়ে বানাচ্ছে আজকে পেঁপের প্লাস্টিক চাটনি।
না
এই যে চিপড়ে নেওয়া হচ্ছে,
চিপড়ে নিচ্ছি এরকমভাবে, দেখে নাও,
চিপড়ে নিচ্ছি।
চিপড়ে নিচ্ছি ভালো করে রসটা। তোমরা পরিমাণ বুঝে দেবে রসটা। এই যে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, রেখে দেবো। তো বন্ধুরা দেখে নেব হয়েছে নাকি, কতটা হয়েছে দেখে নি বন্ধুরা। এই যে আবার নামিয়ে এই যে আবার নামিয়ে দেবো। এই জলটা এবার ঝরিয়ে নিলাম সুন্দর করে। এই যে জলটা সুন্দর করে ঝরিয়ে এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে দিচ্ছি। এক কাপ চিনি দিয়েছি, দেড় কাপ জল দিয়ে দেবো। যে দেড় কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়িয়ে দেবো, নেব। জলটা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এবার দেখবো চিনিটা গলে গেছে নাকি। হ্যাঁ, গলে এসছে, তাই পেঁপেগুলো দিয়ে দেবো। দিলাম, সুন্দর করে দিয়ে দেবো, দিলাম, নাড়িয়ে দিলাম সুন্দর করে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
এমনটা হয়েছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। তা দিয়ে দিচ্ছি এক চিমটি। মিক্স করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি সুন্দর করে। কাজু কিশমিশগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তারপর আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। তারপর একটু নাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর নাড়িয়ে দিলাম সুন্দর করে। এবার একটুখানি শুকাবে। ঢাকনাটা খুলে দিলাম, একটু নাড়িয়ে দিলাম। নামানোর সময় হয়ে গেছে, তাই জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম।
দিলাম।
লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তো ফাইনালি আমার প্লাস্টিক চাটনি হয়ে গেছে। তো আমি গ্যাসটা এবার বন্ধ করে দেব। পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি তো হয়ে গেল আমাদের। তারপর গ্যাসটা অফ করে দিলাম।
তা গাইস, আমার মেয়ে আজকে বানালো প্লাস্টিক চাটনি পেঁপে দিয়ে।
চাটনি তো আমি বাটিতে নিয়ে নিচ্ছি।
এবার বাটিতে নিয়ে নিচ্ছে, এই যে বাটিতে নিয়ে নিচ্ছে। এই যে আমার মেয়ে বানিয়েছে প্লাস্টিক চাটনি, এই যে প্লাস্টিক চাটনি, এই যে কাচের বাটিতে বেড়ে নিয়েছে। সিরাপটা নিয়ে নিল বাটিতে একটু।
এবার আমার মাকে দিয়ে দিচ্ছি, মা খেয়ে বলবে কেমন হয়েছে। মা খেয়ে বলো।
তাহলে আমার, হ্যাঁ গাইস দেখো আমার মেয়ে, আমার ছোট্ট মেয়ে, ন বছরের মেয়ে, দেখো আমার জন্য কি বানিয়েছে আজকে, প্লাস্টিক চাটনি বানিয়েছে। সত্যি আজকে প্রথম খাচ্ছি, হ্যাঁ শুনেছি কিন্তু কোনোদিন খাইনি। আমার মেয়ে বললো বানাবে, তা আমার মেয়ে বানালো, আমি একটু পাশে ছিলাম। আর দেখো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, দারুণ হয়েছে সত্যি বন্ধুরা। গাইস তোমরা যদি থাকতে, খুব সুন্দর চাটনি হয়েছে। আমার ছোট্ট বেবি আমার জন্য চাটনি বানিয়েছে, আমি অনেক ভাগ্যবানই যে আমার মেয়ে আমার জন্য চাটনি বানিয়েছে। সত্যি মেয়ে থাকলে খুবই মাদের সুবিধা হয়, কষ্ট দূর হয়। এই আজকে আমি বুঝলাম, সবসময় বুঝি, আজকে আরও বুঝলাম যে আমাকে প্লাস্টিক চাটনি আমার মেয়ে ফার্স্ট বানিয়ে খাওয়ালাম, নিজেও খাইনি আর আগে কখনো খাইনি। তাই পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি খাচ্ছি। খুবই সত্যি গাইস, তোমরা যদি থাকতে তোমরা একটু খেতে পারতে।
সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। আর কেমন হয়েছে ভাই একটু বলবে। হুম, দারুণ দারুণ খেতে হচ্ছে, খুব ভালো লাগছে সত্যি। আর ছোট্ট বেবি তুমি একটু খাও, যখন বানিয়েছো মাকে একে খাওয়ালে। এই যে আমার ছোট্ট বেবি এখন খাচ্ছে।
হেব্বি হয়েছে। Tata, bye bye. Plastic chutney কে কে খেয়েছো কমেন্টে জানাবে।